আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? তো এই তো আমরাও ভালো আছি। আর এই তো আজকে কী রান্না করতেছি সেটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আর প্লিজ যে যেখান থেকে দেখতেছো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে এই তো রুই মাছ নিয়েছি, রুই মাছ হলুদ দিয়ে একটু লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। আর প্রচুর ঠান্ডা লেগেছে, কথা বলতে কষ্ট হচ্ছে। তো মাছগুলো ভেজে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। আর এখানে এই তো জালি কুমড়া নিয়েছি, জালি কুমড়া ভাজি করব একটু লবণ হলুদ দিয়ে, আর আদা রসুন বাটাও দিয়েছি, ধনিয়ার গুঁড়োও দিয়েছি। ডিম দিয়ে ভাজি করব। আর এখানে তরকারিটা রান্না করব, বসিয়ে দিলাম পেঁয়াজ। তো জালি কুমড়াটাকে সিদ্ধ করে নিচ্ছি, তারপর বাগার দিব। আর এখানে এই তো সিম আলু দিয়ে রান্না করব রুই মাছটা, সবগুলো মশলা দিয়ে দিলাম। আর সামান্য একটু পানিও দিয়ে দিলাম কষানোর জন্য। এই তো জালি কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই তো এখানে জালি কুমড়া ভাজি বাগার দেওয়ার জন্য বসিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এই তো কষিয়ে নিচ্ছি আলু সিমটাকে। আর এখানে এই তো দুটো ডিম দিয়ে দিয়েছি। এটা হয়তো বাঁধাকপি, ভুলে গিয়েছি আমি, বাঁধাকপিটাকে ভাজি করতেছি। তো এখানে ডিম দিয়ে দিয়েছি। আর এখানে যে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। তো ভিডিওটা অনেক দিন করা, পরে এডিট করেছি, ভুলে গিয়েছি। বাঁধাকপি ভাজি ডিম দিয়ে জালি কুমড়া না। আর এখানে তো বলক এসে পড়েছে, পানি দিয়ে দিয়েছি। তো কথা বলতে কষ্ট হচ্ছে, দেখতে থাকো তোমরা। ধনিয়া পাতা টমেটো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। আলু আর সিম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে তরকারি রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে, খেতে টেস্টি হয়। তো রেসিপিটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।